<clears throat> আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে? তবে চলুন আজকের মতো শুরু করা যাক। আরে ভাই, আপনারা চিন্তা করতেছেন নিজের ছোট ছোট শখ পূরণ করার জন্য, আর তারা যারা বন্যায় ভেসে যাচ্ছে তাদের জন্য কোনো চিন্তা নাই, তাদের জীবনের কোনো পরোয়া নাই। আপনারা নিজের নিজের শখের জন্য হাজারো লাখ টাকা ভাইঙা ফেলেন, আর তাদের জীবনের জন্য আপনার হাতে টাকা নাই। আমি মস্ত বড় ইনফ্লুয়েন্সারও হয়ে যায় নাই, আর আমি এত বড় সামর্থ্যও আমার হয়ে যায় নাই যে আমি ওই জায়গায় যামু। আমার এতটুকু সামর্থ্য হইলে আমি ঠিকই যাইতাম। আর আপনারা অনেকেই যাইতে চাইতেছেন কিন্তু যাইতে পারতাছেন না ফ্যামিলি সমস্যা বা অন্য কোনো সমস্যার জন্য। তাদের জন্য কোনো সমস্যা নাই, তারা অনেক ইনফ্লুয়েন্সার আছে যারা নাম্বার দিয়ে দিতে আছে টাকা পাঠানোর জন্য। আপনারা ওইখানে টাকা পাঠাই দেন, টাকা পাঠাই দিয়েই আপনারা ওইখানে সাহায্য করেন। আর যারা যাইতে চাইতেছেন, যাদের হাতে সুযোগ আছে তারা একটু যান, যাইয়া সবাইকে একটু সাহায্য করেন। আর ওইখানে যাওয়ার আগে আপনারা একটা ভোট নিয়ে যায়, কারণ ওইখানে অনেক মানুষ আটকা পড়ে আছে, তাদেরকে তো সাহায্য করতে হবে। আরে ভাই, আমার এতটা ভিউজ পরিমাণ অডিয়েন্স নাই যাদেরকে আমি বলুম যে আমার কাছে টাকা পাঠান, আমার বিকাশ নাম্বার দিমু। আর আমার বিকাশ নাম্বার এখন আমি দিমু না, কারণ আমি অত বড় ইনফ্লুয়েন্সার হয়ে যাই নাই কা, আমি নিজেই যাইতে পারতাছি না। আমি চেষ্টা করতাছি যাওয়ার, যদি যাইতে পারি সুযোগ পাই তাহলে তো গেলামই। আপনি যেমন অ্যাডভান্স গেমিং আছে, অ্যাডভান্স গেমিংকে আপনি টাকা পাঠাই দিতে পারেন। অ্যাডভান্স গেমিংয়ের আইডিতে ভিডিও আপলোড করা আছে, ওইখানে তার নাম্বারও দিয়ে দিছে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করে কিছু টাকা পাঠান, আপনি তাদের সাহায্য করেন। আর যদি আপনার কাছে টাকা পাঠানোর মতো সামর্থ্যও না থাকে বা আপনার টাকা নাই আপনার হাতে, তাও কোনো সমস্যা নাই, তাও আপনি ওদেরকে সাহায্য করতে পারবেন। অনেকে দেখবেন অনেক সময় লাইভে যাচ্ছে, সেই লাইভগুলোয় আপনারা যাবেন, যাওয়ার পর সেই লাইভগুলো ফুল ওয়াচ করবেন, তাহলে সেই লাইভগুলো আরও কাউন্ট হবে, আরও মানুষের কাছে যাবে। আর আপনি না পাঠাইতে পারলেও তারা টাকা পাঠাবে ঠিকই, সেই কারণে আপনারও কিছুটা অবদান থাকবে। এই কারণে আপনারা যদি টাকা নাও পাঠাইতে পারেন তাহলে লাইভে যে যোগ হন। আপনাদের প্রতিদিন নিজস্ব চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাঙ্গা আছে, আছে না? ধরলাম পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে আপনি চার দিন ভাঙলেন না, হইলো কত? দুইশো টাকা। এবার আপনি ওই দুইশো টাকা পাঠাই দিলেন। এবার তো আপনি বলবেন যে ওই দুইশো টাকায় কি হবে একজন মানুষের? শুধু আপনার দুইশো টাকা না তো, আপনার মতো আরও একশো জন দুশো টাকা করে পাঠাইবো। তাহলে চিন্তা করেন বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় একটা ফুল ফ্যামিলির এক মাসের দেড় মাসের খাওয়ন সেট আপ হয়ে যাইব। এইভাবেই আপনারা সাহায্য করেন তাহলেই হবে।
হুম, এই পরিস্থিতি দেখেও যদি আপনাদের মায়া না লাগে তাহলে আপনার হলো পশু, কোনো মানুষ জাতি না। হুম, আমি ঠিকই বলতাছি, আপনার মানুষ না পশু। কারণ কোনো মানুষ এই পরিস্থিতি দেখে বইসা থাকতে পারে না, কোনো না কোনোভাবে সাহায্য ঠিকই করবে। আর আপনারা তো কোনো নামগন্ধই নেই, উল্টা অন্য মানুষকে নিয়ে ট্রোল করতে আসেন। এইসব এখন বাদ দেন আর মানুষের পাশে ইহা দাঁড়ান, কারণ আপনিও কিন্তু একটা মানুষ, এটা মাথায় রেখেন। আবার আপনার যে কখন বিপদ হয় এটা কিন্তু বলা যায় না। তাহলে আরেকজনকে সাহায্য করুন, তাহলে পরবর্তীতে নিজেও সাহায্য পাবেন। আপনারা জানেনই একটা ঘর বানাইতে কতটা পরিশ্রম লাগে, নিজের কতটা টাকা নষ্ট করতে হয়, তারপরে একটা সম্পূর্ণ বাড়ি তৈরি হয়। এই কারণে যারা বড় লোক তারা তো মনে করেন একটা যাইবো আরেকটা বানায় ফেলবো, তার কোনো সমস্যা নাই। কিন্তু যাদের কাছে অর্থ কম আছে, যারা মিডল ক্লাসের ফ্যামিলি থেকে বিলং করে, তাদেরকে বলি আমি, তারা কি করবে? তাদের যদি ওই ঘর উঠানটা ডুইবা যায় তখন কি করবে তারা? তারা কি আবার বানাইতে পারবো ওইটা? এইগুলো আপনারা একটু ভাইবা দেখেন, নিজের মাইন্ড দিয়ে ভাইবা দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে তারা কি অসুবিধায় আছে। কত যে বাড়িঘর ডুইবা এমনি ভাইসা গেছে সেটা তো আর আমরা জানি না, কিন্তু এটার একটা অনুমানও করতে পারতাছি না। কিন্তু আপনাদের একটা ফুটেজ দেখাই, বাড়িটা কিভাবে ভাঙা গেতাছে আপনারা দেখলে বুঝতে পারবেন।
ओ माई मेरी क्या फिक्र तुझे, क्यों आंख से दरिया बहता है। तू कहती थी तेरा चांद हूँ मैं और चांद हमेशा रहता है।
আর এই নিয়ে আমার আর কিচ্ছু বলার নাই, যা বলার বলছি। এবার আপনাদের ডিসিশন কি করবেন। আর আজকের মতো এইটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।